দয়া করে এই ধরনের ভুল আপনারা কেউ করবেন না। দেখতে পারবেন এই ভিডিওতে ছেলেটা অল্পের জন্য বেঁচে গেল।
ট্রেন আসতেছে,
ছেলেটা নামলো আমাদের ট্রেন থেকে, ও চাচ্ছিল ওই ট্রেনে উঠতে, এবং আল্লাহর কি রহমত, আল্লাহ ওকে বাঁচিয়ে রেখেছে অল্পের জন্য।
অপেক্ষায় থাকুন, ট্রেন আসতেছে। ওই যে
এই দেখেন, এই দেখুন ছেলেটা এখন দিকে দেখুন, এই মুহূর্তে সে পড়ে যাওয়ার মুহূর্ত ছিল, উঠতে পারে না, সে নেমে গেল। বুঝতে পারছেন? আবারও সে তার ওঠার মুহূর্তে জুতাটা পড়ে গেছে, আপনারা দেখতে পারবেন। ওই জুতাটা কালেক্ট করার জন্য অপেক্ষা করতেছিল, সেটা বুঝতে পারেনি, পরে বুঝতে পারছে।
তো পড়তে আসছিল,
আমি যখন ক্যামেরা ধরে রাখলাম,
এখন আমাদেরটা ছেড়ে যাবে।
ও দাঁড়িয়ে আছে ওর মতো করে, আল্লাহ ওকে বাঁচিয়ে রাখছে। এই ভুল আপনারা কেউ করবেন না। চলন্ত ট্রেনে কখনো ওঠার চেষ্টা করবেন না। দয়া করে তারা ট্রেন জার্নি করেন, সবার কাছে অনুরোধ। ও আবার জুতা নেওয়ার জন্য ট্রাই করলো। See, look at this stupid boy, don't do it man,
এই আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে আসেন, পাগল নাকি?
please don't do it, always be safe always, thank you.